বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমরা প্রতিদিন সিটেট পরীক্ষার বাংলা ভাষা নিয়ে আমরা প্রতিদিন ক্লাস আপলোড করছি আপনাদের জন্য। আপনারা ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগছে না, বিনা পয়সায় আপনারা সিটেট পরীক্ষার সম্পূর্ণ বাংলা কোর্স আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। ঠিক আছে ভাই, তো আজকে আমরা বাংলা ব্যাকরণের 20টি প্রশ্ন আলোচনা করব, যে কোয়েশ্চনগুলি বারবার পরীক্ষায় আসা প্রশ্ন। এই সিস্টেমে প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় বারবার আমরা দেখতে পাই এবং কিছু কিছু প্রশ্ন যেগুলো রিপিটেড কোয়েশ্চন, অর্থাৎ যে কোয়েশ্চনগুলো বারবার পরীক্ষায় আসে, এই প্রশ্নগুলো আজকে আমরা ডিসকাস করব বাংলা ব্যাকরণ থেকে। সুতরাং এই ক্লাসটা আপনার যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। এই ক্লাসটা সবগুলো টপিক এখানে কাভার করা আছে, কিছু কিছু টপিক আমরা কাভার করেছি এখান থেকে। তো আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন এবং প্রত্যেকটা প্রশ্নের কারেক্ট আনসার কী হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন ভাই, প্রথম প্রশ্ন কি হতে পারে বাংলা ব্যাকরণ। আজকে আমাদের প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয় শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? দেখুন, সন্ধি বিচ্ছেদ এমন একটা টপিক, সন্ধি বিচ্ছেদ থেকে এমন কোনো CTET EXAM নেই, ঠিক আছে, এমন কোনো CTET EXAM নেই, বা রেয়ারলি যদি আপনি দেখেন তাহলে এক দুইটা পেপার হয়তো দেখতে পাবেন। তাছাড়া আমরা প্রিভিয়াস 12 বছরের কোয়েশ্চেন পেপার আমাদের হাতে রয়েছে। তো এই কোয়েশ্চেন পেপার যদি আপনাদের লাগে তো অবশ্যই আপনারা বলবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে ভাই, কিংবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা পেয়ে যাবেন। তো এই 12 বছরের কোয়েশ্চেন পেপার থেকে আমি যেটা অ্যানালাইজ করে দেখেছি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের লাইভ, যে এমন কোনো CTET EXAM নেই, একটি বা দুটি পেপারে হয়তো বা আসেনি, কিন্তু প্রত্যেকটা পেপারে সন্ধি বিচ্ছেদ থেকে 1 মার্ক কিংবা 2 মার্ক আপনাদের কিন্তু আসে। সুতরাং সন্ধি বিচ্ছেদ যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং আপনারা শেষ পর্যন্ত ক্লাসটা দেখুন। তো মৃত্যুঞ্জয় শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে বলুন তো, কারেক্ট অ্যান্সার কী হয়? কমেন্ট বক্সে কমেন্ট করুন তো কারেক্ট অ্যান্সার কী হয়। তো এটা কারেক্ট অ্যান্সার হবে মৃত্যুম যোগ জয়। এটা কারেক্ট অ্যান্সার কী হবে? মৃত্যুম যোগ জয়, ঠিক আছে। আর রামরায় এত বিদ্বান অথচ এতটুকু অহংকার নেই, রেখাঙ্কিত শব্দটি কোন ধরনের অব্যয়? এখানে অথচ দেখতে পাচ্ছেন, অথচ নিচে একটা ছোট আন্ডারলাইন করে দেওয়া আছে, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা। এই অথচ যে শব্দটা, এই শব্দটা কোন ধরনের অব্যয় পদ সেটা আমাদের বলতে হবে। সমুচ্চয়ী, অনন্বয়ী, সমুচ্চয়ী, না সমুচ্চয়ী বিয়োজক, না সমুচ্চয়ী সংযোজক। তো অব্যয় পদের প্রকারভেদ কি সেই নিয়ে আপনারা অবশ্যই আমাদের ক্লাসটা দেখে নেবেন, অব্যয় পদের ক্লাস। তো এখানে আমরা সম্পূর্ণ ডিসকাস করছি। তো আজকের কারেক্ট আনসার এটা হচ্ছে কি সমুচ্চয় সংযোজক, কারণ এটা দুটা বাক্যকে সংযোজন করেছে, অথচ তারা দুটা বাক্যকে কি করেছে, সংযুক্ত করেছে। সুতরাং এটা কি সমুচ্চয় সংযোজক। নেক্সট, সাপের হাসি বেদে চিনে, রেখাঙ্কিত শব্দটির কারক নির্ণয় করুন। এখানে দেখুন বেদে, বেদে কি? আমরা কারক বিভক্তি নিয়ে কনসেপ্টের একটা ক্লাস প্রোভাইড করেছিলাম, যেখানে প্রায় 60,000 ভিউ আমাদের এই ভিডিওতে রয়েছে এই পর্যন্ত। তো আপনারা যদি এই ক্লাসটা দেখে নিতে পারেন, তো চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি আপনাদের যে কারক বিভক্তি সম্বন্ধে যে কোনো পরীক্ষায় যে কোনো প্রশ্ন যদি আপনার আসে, আপনি 100% সেটা কারেক্ট করতে পারবেন, কোনো ভুল হবে না। পুরো কনসেপ্ট ডিটেলস আপনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে এবং কারক থেকে প্রশ্ন আসবেই আসবে। সুতরাং আপনারা অবশ্যই কনসেপ্টের ক্লাসটা খুব ভালো করে দেখে নেবেন। তো কী হবে এটার কারেক্ট আনসার তাড়াতাড়ি কমেন্ট করুন তো। সাপের হাসি বেদে চিনে, এই যে বেদে শব্দটা বা পদটা, এই শব্দটার কারক কি? কোনো ক্রিয়াপদকে যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি, কে অথবা কার, কে অথবা কার দিয়ে যদি প্রশ্ন করি, তাহলে যে উত্তর পাই এই উত্তরটা হয় কি আমাদের কর্তৃক কারক বা কর্তা কারক, যে কোনো একটা। তো এখানে দেখুন সাপের হাসি কে চেনে, যদি আমি প্রশ্ন করি যে সাপের হাসি কে চেনে, তো কারেক্ট আনসার কী হবে? সাপের হাসি বেদে চেনে, অর্থাৎ কে দিয়ে প্রশ্ন করে আমি আনসার পেয়েছি বেদেটা, সুতরাং এটা আমার কোন ধরনের কারক হবে? কর্তৃকারক। ঠিক আছে, সম্পূর্ণ কনসেপ্টের ক্লাস আপনারা দেখতে পাবেন। ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ নির্ণয় করুন। এই ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ কী হবে? বর্ধমান, বর্ধিষ্ণু, বৃদ্ধি প্রাপ্ত না বৃদ্ধি? দেখুন বিপরীত শব্দের কারেক্ট আনসার কী হয় সেটা অবশ্যই আপনাদের বলতে হবে না ভাই, সেটা আপনারা কমেন্ট করুন, সেটা যে আমি আপনাদের বলে দেবো সেটা কীরকম কথা ভাই। বিপরীত শব্দ দেখুন কত ইজিলি আমরা 1 মার্ক পেয়ে যাই সিটেট পরীক্ষায়। বিপরীত শব্দ থেকে 1 মার্ক আসে, এর থেকে সহজ আর কি হতে পারে ভাই? আপনারা শুধু কনফিউশনে থাকেন, কেন কনফিউশন থাকবেন বলুন তো? তো ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ কী হবে? কোয়েশ্চেন নাম্বার 4, এটা কারেক্ট আনসার কী হবে ভাই? এটা কারেক্ট আনসার হবে বর্ধিষ্ণু। এটা কারেক্ট আনসার কী হবে? বর্ধিষ্ণু is the right answer. আচ্ছা, প্রত্যক্ষ, প্রত্যক্ষ শব্দের ব্যাসবাক্য সহ যদি আমরা সমাস নির্ণয় করি তাহলে কি হবে? প্রত্যক্ষ শব্দের ব্যাসবাক্য সহ সমাস কি হবে? প্রত্যেকের ইচ্ছা তৎপুরুষ, অক্ষের সম্মুখে অব্যয়ীভাব, অক্ষের সম্মুখে তৎপুরুষ না প্রত্যেক অক্ষী অব্যয়ীভাব?
তো এটা কারেক্ট আনসার হবে অক্ষের সম্মুখে অব্যয়ীভাব সমাস হবে কারেক্ট আনসার। তো সমাস নিয়েও আমরা কনসেপ্টের ক্লাস প্রোভাইড করেছি, প্রত্যেকটা কনসেপ্টের ক্লাস আছে, আপনারা দেখতে পাবেন। একটা কবিতার মধ্য দিয়ে আমি আপনাদেরকে মাত্র 6টা লাইনের কবিতা রয়েছে, এই 6 লাইনের কবিতার মধ্য দিয়ে আমি 6টি সমাস আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি। যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে তাড়াতাড়ি কমেন্ট করুন। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হতে পারে? শশাঙ্ক শব্দের সমাস কি হবে? শশাঙ্ক শব্দের সমাস কি হবে? অঙ্কের শশ যার, শশের অঙ্ক, অঙ্কের শশ না শশ অঙ্কে যার? এটা কারেক্ট আনসার হবে অপশন নম্বর ক, অঙ্কে শশ যার। ঠিক আছে, আর তার মুহূর্তে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের সহজগুরুর তরফ থেকে আপনার জন্য একটা পেইড কোর্স লঞ্চ করা হয়েছে। আপনারা জয়েন যদি হতে চান তাহলে অবশ্যই জয়েন হতে পারেন। তো এই কোর্সে আপনারা টোটাল 50+ মক টেস্ট পাবেন। ঠিক আছে, এখানে বাংলা ব্যাকরণ, বাংলা প্যাডাগজি, বাংলা যে প্যাসেজ রয়েছে, প্যাসেজ, কবিতা সবগুলি আমরা কভার করব। প্রত্যেকটা মক টেস্টে কমসে কম 30টি প্রশ্ন থাকবে পার সেটে, পার সেটে 30টি করে প্রশ্ন থাকবে। আপনারা 50টা মক টেস্ট আপনারা পাবেন কমসে কম, কমপক্ষে 50টা, চেষ্টা করবো আরও বাড়ানোর। তো কমপক্ষে 50টা মক টেস্ট পাবেন। তাছাড়া এই যে সবগুলো ক্লাস আমাদের দেখতে পাচ্ছেন, সবগুলো ক্লাসের পিডিএফ, ঠিক আছে ভাই, সবগুলো ক্লাসের পিডিএফ আপনারা পেয়ে যাবেন আমাদের এই পেড কোর্স থেকে। তো যদি আপনারা পেড কোর্সে জয়েন হতে চান তাহলে অবশ্যই 150 পেমেন্ট করতে হবে। 150 পেমেন্ট করবেন আপনারা। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের পেটিএম রয়েছে, ফোনপে রয়েছে। আপনারা পেটিএম বা ফোনপেতে এই নাম্বারে যদি 150 পেমেন্ট করে দেন, 150 পেমেন্ট করার পর আপনারা এই সেম নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, আমি আপনাদের একটা অফিসিয়াল গ্রুপে জয়েন করে দেব। তো এই গ্রুপে আপনারা এই সব পিডিএফগুলো পেয়ে যাবেন। তাছাড়া এই সবগুলো মক টেস্টও আপনারা পাবেন। ঠিক আছে ভাই, তাছাড়া আরও আমাদের অফার রয়েছে, আমরা মক টেস্ট কম্পিটিশন করাবো। এই মক টেস্ট কম্পিটিশনের মধ্যে যে ফার্স্ট হবে তাকে 1000 টাকা প্রাইজ দেবো আমরা নগদ ক্যাশ, আর যে সেকেন্ড হবে তাকে আমরা 500 টাকা নগদ পুরস্কার দেব মক টেস্ট কম্পিটিশনে। ঠিক আছে ভাই, তো সুতরাং যদি জয়েন হতে চান আপনারা জয়েন হতে পারেন, নতুবা আপনারা ক্লাসগুলো অবশ্যই কন্টিনিউ দেখবেন। তো দেখুন, শশাঙ্ক শব্দের সমাস কী হবে, কারেক্ট আনসার কী হবে কোয়েশ্চেন নাম্বার 6-এর, এটা হবে অঙ্কের শশজার। নেক্সট, বিষময় শব্দের প্রকৃতি প্রত্যয় নির্বাচন করুন। দেখুন প্রত্যয় থেকে প্রশ্ন আসছে।
বিষময় শব্দের প্রত্যয় কি হবে? বিষ যোগ অন্ট, বিষ যোগ ময়ট, বিষ যোগ সানচ, বিষ যোগ খঞ্চ। তো এটা কারেক্ট আনসার কী হবে? কোয়েশ্চেন নাম্বার 7, এটা কারেক্ট আনসার হবে বিষ যোগ ময়ট, এটা হচ্ছে প্রত্যয় নির্ণয়। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এই বাক্যে ব্যবহৃত সর্বনাম পদগুলি কি কি প্রকৃতির? কোথায় গেল ভাই? এই বাক্যে ব্যবহৃত সর্বনাম পদগুলো কি প্রকৃতির? দেখুন, আপনাকে বাক্যে প্রশ্ন দেবে না যে এই বাক্যটা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম না এই ধরনের দেবে না, দেবে এটা কি জাতীয় বিশেষণ বা কি জাতীয় সর্বনাম, কি জাতীয় অব্যয় বা কি জাতীয় বিশেষ্য। সুতরাং আপনাদের ডিপলি যেতে হবে, ডিপলি দেখতে হবে। তাই আমাদের প্রয়াস থাকছে আপনাদের জন্য বিশেষ্যের সবগুলা প্রকারভেদ, বিশেষণের প্রকারভেদ, সর্বনামের প্রকারভেদ, ক্রিয়াপদের প্রকারভেদ, অব্যয়ের প্রকারভেদ, সবগুলো প্রকারভেদ আমরা কনসেপ্টের ক্লাস অলরেডি আমরা প্রোভাইড করেছি, এক দুটা হয়তো দেওয়া হয়নি। তো খুব শিগগিরই আপনারা আমাদের এই চ্যানেলে সবগুলা ক্লাস ফ্রিতে পেয়ে যাবেন। শুধুমাত্র আপনারা দেখতে থাকুন এবং কনসেপ্ট ক্লিয়ার করুন, পরীক্ষায় একটা ভালো নম্বর নিয়ে আসুন। আপনাদের সফলতাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ঠিক আছে ভাই, তো এটা কারেক্ট আনসার হবে কোয়েশ্চেন নম্বর 8 কী হবে? যারা কনসেপ্টের ক্লাস দেখেছেন আপনারা অবশ্যই কারেক্ট আনসার করতে পারবেন কারেক্ট। তো এটা কারেক্ট আনসার হবে সংযোগবাচক সর্বনাম। তো সংযোগবাচক সর্বনাম কি, নির্দেশক কি, অনির্দেশক কি, সাকল্যবাচক কি, সেটা এই ক্লাসে ডিসকাস করব না, কারণ আরও অনেক প্রশ্ন ডিসকাস আমরা করব, পরবর্তী প্রশ্ন যাব। তো সর্বনামের প্রকারভেদ জানতে গেলে আপনারা অবশ্যই কনসেপ্টের ক্লাসটা দেখে নিন, তাহলে আপনারা সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে ভাই। রাজমিস্ত্রি ভেঙে যাওয়া ছাদটি সারলেন, বাক্যে ক্রিয়াটি কি জাতীয় ভাবের ক্রিয়া? এই বাক্যে ক্রিয়াপদ কি? সারলেন। এই সারলেন যেটা ক্রিয়াপদ সেটা কি ধরনের ক্রিয়াপদ? অনুজ্ঞা ভাব মানে কোন ভাবের ক্রিয়াপদ? অনুজ্ঞা ভাব, নির্দেশক ভাব, সংযোজক ভাব না কোনোটি নয়? এটারও কিন্তু আমরা ক্রিয়ার ভাব নিয়ে আমরাও কিন্তু কনসেপ্টের ক্লাস প্রোভাইড করেছি। প্রত্যেকটা ক্লাস আপনারা পাবেন, প্লে লিস্টে ডিটেলস লিস্ট দেওয়া আছে, প্রত্যেকটা ক্লাস আপনারা দেখতে পারেন। তো দেখুন, রাজমিস্ত্রি ভেঙে যাওয়া ছাদটি সারলেন, এটা কি জাতীয় ভাবের ক্রিয়া? তো এটা কারেক্ট আনসার হবে নির্দেশক ভাব। রক্ষকই ভক্ষক বাক্যটি কি জাতীয় বাক্য? সরল, জটিল, যৌগিক, মিশ্র। এই নিয়ে আমরা এমন ক্লাস প্রোভাইড করেছি যে যে কোনো ব্যক্তি আপনি কোনো কিছু জানেন না বাক্য সম্বন্ধে, বাক্য সম্বন্ধে আপনার কোনো ধারণাই নেই, কিন্তু আপনি যদি আমাদের এই ক্লাসটা দেখে নিন, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, তাহলে অবশ্যই আপনারা এই ধরনের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আপনারা 100% দেখা মাত্র পরীক্ষার হলে গিয়ে খুঁজবেন যে জটিল বাক্য সরল বাক্য থেকে কোনো প্রশ্ন আসছে কিনা না। যদি আসে তো খুঁজে খুঁজে আপনি সর্বপ্রথমে এই আনসারটা করতে বাধ্য হবেন, কারণ এত সহজভাবে আমরা বুঝিয়ে দিয়েছি। আর আপনারা যারা অবশ্যই কারেক্ট আনসার করতে পেরেছেন, ধন্যবাদ ভাই। খুব তাড়াতাড়ি কমেন্ট করুন কারেক্ট আনসার কী হবে। যদি একটা লম্বা বাক্যে আমাদের দুটো বাক্য থাকে, তবে কনসেপ্ট একটু বলে দিচ্ছি, যদি কোনো একটা লম্বা বাক্যে দুটো বাক্য থাকে এবং মধ্যেখানে যদি এবং, ও, কিংবা, নতুবা, অথবা এই ধরনের শব্দ যদি থাকে, তখন এই বাক্যটা হয় কি যৌগিক বাক্য। ভালো কথা বুঝবেন, যদি একটা দীর্ঘ বাক্যে দুটো সরল বাক্য থাকছে, অর্থাৎ এখানে একটা বাক্য এখানে একটা বাক্য থাকছে, মধ্যেখানে এবং থাকছে, ও থাকছে, কিংবা, নতুবা, অথবা এই ধরনের কোনো শব্দ থাকে, যে কোনো একটা অব্যয় যদি থাকে মধ্যেখানে, তখন সে বাক্যটা হবে সরল বাক্য। আর যদি কোনো বাক্যে যা তা, যখন তখন, যেমন তেমন, যাহা তাহা, যেহেতু সেহেতু এই ধরনের রিলেটিভ ওয়ার্ড যদি খুঁজে পান, তখন এই বাক্যটা হবে জটিল বাক্য। তো লক্ষ্য করুন, এই রক্ষক এই ভক্ষক, এখানে যাহা তাহা, যখন তখন, যেমন তেমন, যে সে, এই ধরনের কোনো কিছু নাই, তার মানে সেটা জটিল হলো না। এবং এখানে কোনো অ এবং এই ধরনের কিছু নাই, সেটা যৌগিক হলো না। আর যখন সবগুলো কম্বাইন থাকবে তখন সেটা মিশ্র হবে, এই ধরনের নেই। সুতরাং এটা কারেক্ট অ্যান্সার কী হবে? সরল বাক্য is the right answer. Next দেখি, হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য কি হবে? এটা সমাসের প্রশ্ন, সমাস থেকে এসেছে। বলুন তো কারেক্ট অ্যান্সার কী হবে? কোয়েশ্চেন নাম্বার 11। এটা কারেক্ট অ্যান্সার হবে হাঁটু পর্যন্ত জল। হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য কী হবে? হাঁটু পর্যন্ত জল। বিলোচনা শব্দের সমাস নির্ণয় করুন। বিলোচনা শব্দের সমাস নির্ণয় করুন। বিশিষ্ট লোচন যাহার, বিশিষ্ট আলোচন, বিশেষ রূপে লোচন, বিশিষ্ট লোচন। এটার কারেক্ট আনসার কী হবে ভাই? বিলোচনা শব্দের সমাস নির্ণয় করুন। কোয়েশ্চেন নাম্বার 12। এটা হবে কি বিশিষ্ট লোচন যাহার। এটা কারেক্ট আনসার হবে কি বিশিষ্ট লোচন যাহার। এই শক্তি সাগরে নিক্ষিপ্ত হইয়াছিলাম রেখাঙ্কিত শব্দটির কারক কি?
এখানে শক্তিসাগরের নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে। এই শক্তিসাগরে পদটার বা শব্দটার কারক কি? এখানে একটা কোয়েশ্চেন মার্কের প্রশ্ন আমাদের মাথায় যাচ্ছে যে কোথায় নিক্ষিপ্ত হইয়াছিলাম, কোথায় কোথায় নিক্ষিপ্ত হইয়াছিলাম ভাই? কারেক্ট আনসার কী হবে? শক্তি সাগরে। তো আমরা প্রশ্ন করলাম কি দিয়ে? কোথায় দিয়ে। তো কোথায় দিয়ে প্রশ্ন করলে কারেক্ট আনসার কী হবে? অধিকরণ কারক is the right answer. Next, সংসারে আসিয়া এই পরম সুখে বঞ্চিত হইলাম। এখানে সুখের নিচে আন্ডারলাইন করে দেওয়া আছে, এটা কারক কি? এটা আপনারা বলুন তো। কোয়েশ্চেন নাম্বার 14 কারেক্ট আনসার ক খ গ ঘ কী হবে? আপনাদের যদি ক খ গ ঘ লিখতে অসুবিধা হয় তখন আপনারা কমেন্ট বক্সে ABCD লিখে দিন। এইভাবে লিখবেন যে 14-এর এ, 14-এর বি, নতুবা 14-এর সি, নতুবা 14-এর ডি। তো এটা কারেক্ট আনসার কী হবে? অপাদান কারক। কারেক্ট আনসার কী হচ্ছে ভাই? অপাদান কারক। জাহান্নাম শব্দটি কোন শ্রেণীভুক্ত? অর্থাৎ সেটা এই শব্দটা কোন শব্দ থেকে এসেছে? তদ্ভব, দেশি, বিদেশির মধ্যে আরবি থেকে এসেছে না ফার্সি থেকে এসেছে? এই ধরনের বাংলা শব্দভাণ্ডার তৎসম, অর্ধতৎসম, তদ্ভব চেনার উপায় কি, এই নিয়েও আমরা ক্লাস দিয়েছি। শব্দ দেখা মাত্র আপনি বুঝতে পারবেন এটা তদ্ভব না তৎসম না অর্ধতৎসম। এ ধরনের প্রশ্ন আসে, দেখতে পাচ্ছেন এসে গেছে। তো এটা কারেক্ট আনসার হবে, আমরা সবাই জানি জাহান্নামটা কি আরবি শব্দ। মহাত্মা শব্দের পদান্তর মানে কি, যদি পদ পরিবর্তন করি, মহাত্মা শব্দের পদ পরিবর্তন করলে কি হবে? আমাদের কিন্তু সিটেটের সিলেবাসে সব কিছু রয়েছে ভাই। এই যতটা টপিক থেকে আমি আলোচনা করছি এই সবগুলো টপিক কিন্তু আমাদের সিটেটের অফিসিয়াল যে সিলেবাস রয়েছে এই সিলেবাসের মধ্যে কিন্তু রয়েছে। তো মহাত্মা শব্দের পদান্তর কি? আপনার জন্য সময় অপেক্ষা করছি ভাই, আপনারা কমেন্ট করুন। তো এটা কারেক্ট আনসার হবে কি? মাহাত্ম্য। এটা কারেক্ট আনসার কি হবে? মাহাত্ম্য। আপনারা দেখা মাত্র কারেক্ট আনসার করুন যাতে আপনাদের কনফিডেন্স লেভেল হাই হবে। আবিল শব্দের বিপরীত শব্দ নির্বাচন করুন, কি হবে কারেক্ট আনসার? আনবিল, অনাবিল, আবিল্য না আহ্বান।
তো আমরা সবাই জানি আবিলের বিপরীত কি হবে? অনাবিল। এই সকল শব্দের অর্থটা কি? এই যে সকল, এই যে শব্দার্থ, কিছু কিছু শব্দার্থ আপনার থাকবে, যে শব্দার্থগুলো আপনারা প্যাসেজে খুঁজলে কিন্তু পাবেন না। এই শব্দের অর্থগুলো আপনার জানতে হবে, গুরুত্বপূর্ণ শব্দের অর্থ। তো এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন থেকে ডাইরেক্ট নেওয়া প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন সবগুলোই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন থেকে নেওয়া যদিও, তবু এই ধরনের শব্দগুলো, বাকিগুলো কিন্তু কনসেপ্ট থাকে, এগুলো কোনো কনসেপ্ট থাকে না, এগুলো ডাইরেক্ট জানতে হয়। যেমন সকল শব্দের অর্থ কি? দন্ত্য ক ল যদি বুঝি সকল, তাহলে আমরা বুঝবো যে সবাইকে বোঝানো হয়েছে, কিন্তু এখানে তালব্য দিয়েছে, তো এই সকলের অর্থ কি? কারো জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করুন ভাই। কোয়েশ্চন নাম্বার 18, আমি দেখি কার কার জানা রয়েছে। এটা কারেক্ট আনসার হচ্ছে মাছের আঁশ। মাছের যে আঁশ থাকে, আঁশকে কি বলা হয়? সকল বলা হয়। নেক্সট, আশ্চর্য শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? আশ্চর্য যেটা রয়েছে এই শব্দটার সন্ধি বিচ্ছেদ কি হবে বলতে হবে। আবারও চলে আসলাম সন্ধি বিচ্ছেদে, বলুন কারেক্ট আনসার কী হবে? অপশন দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে অপশন, শুধুমাত্র কারেক্ট আনসার কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো এটা কারেক্ট আনসার কী হবে? আযোগ চর্য is the right answer. Nirod শব্দের সন্ধি বিচ্ছেদ করুন। নিরোধ, নিযোগ রথ, নিযোগ রথ, প্রত্যেকটাই কিন্তু নি রয়েছে, কিন্তু বানানের ক্ষেত্রে সমস্যা রয়েছে, সন্ধি বিচ্ছেদে বানানগুলো দেখতে হয়। তো এটা কারেক্ট আনসার হবে কোনটি ভাই বলুন? তো এটা কারেক্ট আনসার হবে নিযোগ রথ, নিরথ। ঠিক আছে ভাই, তো এই ছিল তার সবগুলো আজকের ক্লাসের আনসার কি। আপনারা স্ক্রিনশট করলে স্ক্রিনশট করে রাখতে পারেন, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ একটা পিডিএফ আনসার কি সহ। তো এই ধরনের আনসার কি সহ পিডিএফ আমরা অফিসিয়াল গ্রুপে প্রোভাইড করে থাকি। তো অফিসিয়াল গ্রুপে জয়েন হতে গেলে আপনাদের আবারও বলে দিই 150 পেমেন্ট করতে হবে, সবগুলো ক্লাসের পিডিএফ আপনারা পেয়ে যাবেন। 150 পেমেন্ট করবেন, কোথায় পেমেন্ট করবেন আপনারা, আমি একটা পেটিএম নাম্বার দিয়ে দিচ্ছি বা ফোনপে নাম্বার রয়েছে আমাদের, এই ফোনপে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ যদি কিছু জানার হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, কল করলে অনেক সময় নাও পেতে পারেন আমাদের, তো সুতরাং আপনি হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ সবসময় আমরা অ্যাক্টিভ থাকি, আপনাদের রিপ্লাই দেওয়া হবে, যথাসম্ভব আমরা চেষ্টা করব সঠিক আপনাদের তথ্য দেওয়ার। তো সুতরাং যদি অফিসিয়াল গ্রুপে জয়েন হতে চান খুব তাড়াতাড়ি 150 পেমেন্ট করে আপনারা জয়েন হতে পারবেন। এখানে এই সবগুলা ক্লাসের পিডিএফ পাবেন আনসার কি সহ।
তাছাড়া আপনারা কনসেপ্টের ক্লাসও পাবেন, পিডিএফগুলো। তাছাড়া আপনারা এখানে মক টেস্টও পাবেন। টোটাল 50+ মক টেস্ট আমরা টার্গেট রেখেছি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত। 50+ মক টেস্টও আপনারা এখান থেকে পাবেন, ঠিক আছে? তো কেমন লাগছে ক্লাসটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ।